হাই দাদা বাবুরা, কেমন আছো তোমরা? Mustafizur Rahman এর বোলিং তোমরা কেমন দেখিলা? <laughs> তোমরা মুস্তাফিজকে যতই বাজে বলবা, যতই দূরে সরিয়ে দিতে চাইবা, Mustafizur Rahman ততই তোমাদের কাছে যাবে, ততই ভালো খেলবে। কি দেখলা আজকে Mustafizur Rahman কি খেললো? আজকে দিল্লি ক্যাপিটালসের সেরা বোলার Mustafizur Rahman. শুধু আজকেই না, গত দুটা ম্যাচ গেছে সেখানেও কিন্তু ভালোই ছিল এবং তোমরাও দেখতেছো যে Mustafizur Rahman ভালোই খেলতেছে। আসলে আমাদের নেত্রকোনা জেলার একটা উদাহরণ আছে, একটা প্রবাদ আছে, মুরব্বী লোকরা বলে যে ঘুমন্ত মানুষকে জাগানো যায়, কিন্তু ঘুমের ভান করে যদি আপনি শুয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে জাগানো সম্ভব না। আপনি ঘুমিয়ে থাকলে আপনাকে যদি ডাকি যে এই যে প্রিয়ার আব্বু, এই যে প্রিয়ার আব্বু, এই যে তোমার আব্বু, তোমার আম্মু, উঠো, তোমার আম্মু কিন্তু উঠবে। কিন্তু তোমার আম্মু যদি ঘুমের ভান করে শুয়ে থাকে তাহলে কিন্তু তোমার আম্মুকে ডাকতে ডাকতে আপনার লুঙ্গি লুঙ্গি যা কিছু থাকে না কেন সব কিছু উড়ে যাবে, কিন্তু তোমার মা কিন্তু ঘুম থেকে উঠবে না, কারণ তোমার মা কিন্তু ঘুমে নেই, ঘুমের ভান করে শুয়ে আছে। তো আপনাদের ক্ষেত্রেও সেটাই, আপনারা কিন্তু জানতেছেন, দেখতেছেন Mustafizur Rahman ভালো খেলতেছে। যে কানা, কানার কিন্তু মনে মনে জানা যে কানার বাড়ি কোন দিকে, কানার বাড়ির রাস্তাটা কোন দিকে, কানা কিভাবে যাবে, কানার মনে মনেই জানা। যে লোকে প্যান্ট পরে সেই লোকে কিন্তু প্যান্টের জিপারও আটকাইতে পারে। মানে একটা উদাহরণ দিলাম আর কি, কত উদাহরণ আসলে টানতে হচ্ছে আমার একটা জিনিস নিয়ে, একটা বিষয় নিয়ে, একটা সাবজেক্ট নিয়ে। দেখেন Mustafizur Rahman কে আপনারা যতই বলেন ভালো বলার না, এই বাংলাদেশের বোলাররা ভালো না, কিন্তু দিন শেষে এই বাংলাদেশের বোলাররাই কিন্তু সেরা যে কোনো জায়গায়। দেখেন পাকিস্তান পিএসএল Mustafizur Rahman 3 উইকেট পাইছে। Mustafizur Rahman কি পাচ্ছে? গোল্ডেন আইফোন পাচ্ছে। আপনারা আসলে যারা না জানেন একটু দেখে নেবেন, কারণ পিএসএল তো আপনাদের দেশে সম্প্রচার হয় না, বন্ধ রাখছেন, যাই হোক না কেন দেখে নেবেন আপনারা সোশ্যাল মিডিয়াতে গেটে গুটে। রিশাদ হুসাইন পিএসএল এ গোল্ডেন আইফোন পাচ্ছে, আর Mustafizur Rahman তো কারি কারি টাকা পাচ্ছে। Mustafizur Rahman এত টাকায় পাচ্ছে, এতদিন ঋষভ পান্ত ছিল সবচেয়ে দামি ক্রিকেটার IPL এ, কিন্তু এখন টেকনিক্যালি যদি আপনি হিসাব করেন Mustafizur Rahman সবচেয়ে দামি ক্রিকেটার IPL এ। Rishabh Pant full season, full টুর্নামেন্টের জন্য পাবে 27 কোটি, আর Mustafizur Rahman মাত্র 3 ম্যাচ, 3 ম্যাচ, 3 থেকে হাইস্ট 5 ম্যাচ সে পাবে কত কোটি আপনারা খুব ভালোভাবে জানেন, প্রায় 6 কোটি প্লাস। তো আমি আসলে একটা কথাই বলতে চাই, ভালোবাসতে শিখুন, ভালোবাসা পাবেন, অবহেলা করবেন না, হিংসা করবেন না। যত অবহেলা করবেন, যত হিংসা করবেন, ততই ভালো করবে, ততই ভালো করবে, ততই ভালো করবে।